আজকে আমি দারুণ মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, দেখে অবশ্যই বুঝতে পেরেছ। পুঁই শাক দিয়ে মাছের মাথা বাকি কাটা দিয়ে রান্না, আর এগুলো খেতে হয় বন্ধুরা অসাধারণ মজার। এক তরকারি হলে পুরো পরিবারের খাওয়া হয়ে যাবে, এটা এতটাই মজার। আমি নিয়েছি মাছের কাটা, আর দেখো এগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সমস্ত মশলা দিয়ে বন্ধুরা আমি মাছের মাথাটাকে কিন্তু বেশ ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখো এখন আমি দিয়ে দিব মাখিয়ে রাখা মাছের মাথা কাটা, এগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। আর এগুলো কিন্তু অবশ্যই তোমরা বেশ ভালো করে ভাজবে, তাহলে দেখবে শাকটা খেতে হয় অসাধারণ মজার। আর একবার যদি বন্ধুরা রান্না করে খাও তাহলে তোমাদের বাসার সকলে রিকোয়েস্ট করবে এইভাবে শাক রান্না করার জন্য বন্ধুরা। আর এই শাকের তরকারি খেতে হয় দুর্দান্ত মজার। আমার এই রান্নার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি মাছের মাথাগুলো বেশ ভালো করে ভেজে তুলে নেব। আর দেখো এখানে নিয়েছি আমি বেশ কিছুটা শাক, আর শাকটা আমি মোটামুটি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি পুঁই শাকের ডাঁটাগুলো। আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু কালো জিরে। কালো জিরেটা বন্ধুরা স্কিপ হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি এখন আমি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখন আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁচামরিচ কুচি। তোমরা ঝাল তোমাদের পরিমাণ মতো খাবে, কারণ শাকে একটু ঝাল হলেই বন্ধুরা খেতে মজা হয়। আর তোমরা যদি ঝালের পরিমাণ কম খাও তাহলে তোমরা কিন্তু মরিচটা একটু বুঝে শুনে দিবে। আর শাকের মধ্যে একটু ঝাল ঝাল হলে বন্ধুরা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে দুই থেকে তিন কোয়া রসুন কুচি। আর রসুন কুচিটা অবশ্যই দিতে হয়, দিলে এই শাকের সেন্টটা আসে অন্যরকম মজার, খেতেও হয় দারুণ মজার। এখন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা দিয়েও কিন্তু আমি এখন ভালো করে একটু ভেজে নিব, যাতে নাকি আমার আদা রসুনের গন্ধটা না আসে। আমি এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে লবণ।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে সমস্ত মশলা কিন্তু আমার একসাথে মিশানো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমার একসাথে মিশিয়ে ভাঙানো বন্ধুরা, সেই জন্য আমি এক চামচ পরিমাণে দিয়েছি। এখন আমি দিয়েছি অল্প পরিমাণে একটু জল দিয়ে কিন্তু এই মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা যত ভালো করে কষানো হবে বন্ধুরা, তরকারিটা কিন্তু খেতে হয় দারুণ মজার। আমি যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল উঠে না আসে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি এইভাবে কষিয়ে নিব। মশলা থেকে আমার তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ডাঁটাগুলো। আর বন্ধুরা দেখো ডাঁটাগুলো কত সুন্দর ফ্রেশ, আর এই তরকারিটা খেতে যেন এত মজার হয়েছে। আমি কিন্তু তরকারিটা খাওয়ার পরে কিন্তু তোমাদের ভয়েস দিয়েছি বন্ধুরা। আর আজকে জানো আমি সব কিছু রেখে কিন্তু শুধু এই তরকারি দিয়েই ভাত খেয়েছি, কারণ এই তরকারিটা খেতে হয় দারুণ মজার। আর সকলেই আমার বাসায় এই তরকারিটা আজকে ভীষণই রান্না করেছিলাম, আমার বাসায় মেহমান এসেছিল, তারাও কিন্তু ভীষণই পছন্দ করেছে। তোমরা একবার হলেও এই তরকারিটা অবশ্যই একবার হলেও তোমরা খেয়ে দেখতে পারো। আর আমি আশা করি একবার খেলে তোমরা বারবার এই তরকারিটা রান্না করে খেতে চাইবে, এটা এতই মজার হয় খেতে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা শাকগুলো। আর শাকগুলো কিন্তু আমি বেশি কুচি করি নেই বন্ধুরা। দেখো শাকগুলোকে আমি অল্প একটু বড় বড় টুকরো করে কিন্তু আমি কেটে নিয়েছি। আর এইভাবে শাকটা একটু কেটে দিবে, তাহলে তরকারিটা দেখতেও যেমন সুন্দর হয় আর খেতেও হয় ভীষণই মজার। এখন আমি শাকগুলোকে ঢেকে রান্না করে নিব তিন থেকে চার মিনিট। এটা কিন্তু কতটা নরম হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে একটু নেড়ে দিব। আর এইভাবে যদি তোমরা তরকারিটা রান্না করো তাহলে দেখবে শাকের রং একদম সবুজ থাকে আর খেতেও হয় দুর্দান্ত মজার। আমি শাকটাকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত আমার শাকটা নরম না হয় ততক্ষণ পর্যন্ত আমি বেশ ভালো করে কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। আর মাছের মাথাগুলো দিয়ে দেখো আমি এখন কিন্তু এই শাকের সাথেও বেশ ভালো করে কষিয়ে নিব। আর এইভাবে কষিয়ে যদি রান্না করো বন্ধুরা তাহলে খেতে হয় দারুণ মজার।
আজকে আমি রান্না করেছি পাঙ্গাস মাছের মাথা দিয়ে। তোমরা যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারবে। মাছের মাথাটা দিয়ে দেখো আমি কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিব। আর এইভাবে কষিয়ে রান্না করলে দেখবে শাকটা এক পর্যায়ে এতটা নরম হয়ে গেছে আর শাক অল্প পরিমাণে হয়ে গেছে। আমি এইভাবে মাছের মাথা দিয়ে শাকগুলোকে বেশ ভালো করে এখন কিন্তু চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়ে এইভাবে আমি রান্না করে নিব। আর আমি ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। আর এইভাবে যদি শাক রান্না করা হয় তাহলে বন্ধুরা এর স্বাদই হয় অন্যরকম। আমি তোমাদের এর স্বাদটা কিন্তু বলে বোঝাতে পারবো না। এই তরকারিটা খেতে যেন এত ভীষণ মজার হয়েছে, যারা ভাত খেতে পারো না তারা যদি এইভাবে রান্না করে খাও তাহলে অবশ্যই তোমরা এক প্লেট ভাত খেতে পারবে, আর তোমাদের অন্য কোনো কিছুই লাগবে না। আর শাকটা কিন্তু আমার বেশ নরম হয়ে গেছে আর হয়েই গেছে প্রায়। দেখো আমি কিন্তু এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর শাকে থেকে কিন্তু আমার যে জল বের হয়েছে সেই জলেই কিন্তু আমার শাক রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। দিয়ে দিব আমি অল্প পরিমাণে অল্প একটু জল। আর অল্প একটু জল দিয়ে দেখো আমি এখন একটু শাকটাকে আবার চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। আমি চার থেকে পাঁচ মিনিট পর ফিরছি, আমার শাকটা একদম রেডি হয়ে গেছে। দেখে অবশ্যই বুঝতে পেরেছো কত সুন্দর হয়েছে। আর আমি মাছের মাথা কাটাগুলো কিন্তু আমি একদম ভেঙে দিয়েছি। আমার লবণটাও একদম পারফেক্ট আছে। আমি এখন চুলায় থেকে তরকারিটাকে নামিয়ে নিব। আমার এই রেসিপি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক দিতে ভুলবে না। আর আমার নতুন বন্ধুরা তোমরা আমাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি তোমাদের পাশে আছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাকটা রান্না করার পর বন্ধুরা দেখো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে দারুণ মজার।